এখন বর্ষাকাল, আর বর্ষাকালের খাল বিল নদী নালা এগুলো যেভাবে সুন্দর হয়ে ফুটে থাকে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে কচুরিপানা ফুল। ছোটোবেলায় এই কচুরিপানা দিয়ে অনেক খেলতাম, বিশেষ করে আপাদের সাথে যখন খেলতাম আপারা বলতো যে এটা নিয়ে আয়, এটা দিয়ে তোকে এটা বানিয়ে দিচ্ছি। আসলে এই ফুলটা দিয়ে আমরা অনেক খেলেছি, যা রাস্তার পাশে দেখে আপনাদের জন্য ভিডিও করে এবং আপনাদের মধ্যে শেয়ার না করে থাকতে পারলাম না। সুন্দর একটি সমিল মিলের পাশে এরকম করে, তাই এগুলো মনে করে দিল কিশোরের সেই বা কৈশোর বয়সের সেই সময়গুলো। ভিডিওটি শুধু একান্ত আপনাদের জন্যই করা এবং এরকম করে আপনাদের গ্রামের বা গ্রামের আশেপাশের নান্দনিক জিনিসগুলো আমাদের মধ্যে শেয়ার করবেন। আর রাস্তার পাশে দাঁড়িয়ে ভিডিওটা করলাম, নয়েজের জন্য ক্ষমা প্রার্থী, মাফ করবেন। আসলে অনেক নয়েজ হচ্ছে, হয়তো কথাগুলো বুঝতে কষ্ট হচ্ছে। তো যেহেতু JPTV আপনাদের পছন্দের একটা চ্যানেল এবং ভালোবাসার চ্যানেল, ভালোবাসা সবসময় দিয়ে যাবেন এবং আপনাদের প্রতিও একই রকম ভালোবাসা, শ্রদ্ধা সব কিছুই প্রকাশ করতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, JPTVর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।